বাহী বগুড়া জেলা আদমদীঘি উপজেলা পলাশী জামে মসজিদ প্রাঙ্গণ একদিন ব্যাপী বাৎসরিক ইসালের সোয়াব দোয়ার মাহফিল ছয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার। উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মুকুল সাগিদার পলাশী আদমদীঘি বগুড়া। সভাপতির দায়িত্বে আছেন কলিমুদ্দিন শেখ, সেক্রেটারি বাচ্চু সাকিদার। আজকে এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আদমদীঘি দুপচাঁচিয়া থানার মাননীয় এমপি পদপ্রার্থী, সাবেক উপজেলা চেয়ারম্যান, বিশিষ্ট ব্যবসায়ী সভাপতি আদমদীঘি উপজেলা বিএনপি আদমদীঘি বগুড়া। বিশেষ অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ মহিউদ্দিন তালুকদার, ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছাতিনগাঁও ইউপি, আলহাজ আব্দুল মোক্তা তালুকদার মোক্তা, সাবেক চেয়ারম্যান ছাতিনগ্রাম ইউপি, জনাব Golam Mostafa Mondal B A chairman Nasratpur union Parishad. আজকে আমার ডান পাশে বসা প্রাণ প্রিয় আমার মামা, এই মাহফিলের প্রতিষ্ঠাতা, আল্লাহ ওনাকে সুস্থ রেখে মাহফিলে বসার তৌফিক দান করেছে, আলহাজ মোহাম্মদ ওসমান হাজি সাহেব। আজকের সম্মানিত সুছাত্রিত আজকে ইসলামিক জালসার প্রধান বক্তা হজরত মাওলানা দেওয়ান গোলাম মাওলা ওস্তাদ হুজুর এম এম আক্কেলপুর জয়পুরহাট, ধর্মীয় শিক্ষক রায়কালী উচ্চ বিদ্যালয়। আমি নগণ্য একজন গোলাম। এ পর্যন্ত অনেক আলেম ওলামায় কথা বলেছেন কথা বলেছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, এলাকার সুনামধন্য আলেম, আজকের এই মাহফিলের সম্মানিত পরিচালক মাওলানা মোহাম্মদ ইয়াসিন আলী গুলবর, কথা বলেছেন মাওলানা আব্দুর রাজ্জাক পেশ ইমাম পলাশী জামে মসজিদ। আমার সামনে বসা এক কালেমার বিশ্বাসী, এক রবের অনুসারী, এক নবীর উম্মত, পর্দার মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি অল্প কিছু কথা বলবো, অনেক আলেম ওলামা আছে। আমি আপনাদের একটা কথা বলি যে আমি আপনাদের জুতা স্যান্ডেলের বালির সেও একজন অধম মানুষ। আমি আপনাদের কাছে দোয়া চাই। এখন থেকে ষোলো বছর আগেও দোয়া চেয়েছিলাম, আমি এখনো দোয়া চাচ্ছি আপনাদের কাছে।
দু হাজার সতেরো আঠারো কিংবা আঠারো পরে হতে পারে, আমি দ্বিতীয় বক্তা ছিলাম দত্তবাড়ির তালেব মামার মাহফিলে। প্রধান বক্তা ছিল আব্দুল্লাহ আল-আমিন। ওই মাহফিলটা আমার মায়ের শেষ মাহফিল ছিল। আমার সঙ্গে আমার মা অনেক জায়গায় গিয়েছেন। আল্লাহ আমাকে অনেক ডিস্ট্রিক্ট দেখার তৌফিক দান করেছেন। অহংকার বা ফখর করে বলছি না। আমার মা আমাকে একটা কথা বলেছিলেন, তুই একদিন অনেক বড় বক্তা হবি বা অনেক বড় আলিম হবি, তবে তোর কাছে আমার একটা অনুরোধ, কোনোদিন তুই চুক্তির বিনিময়ে, অর্থের বিনিময়ে ওয়াজ মাহফিলে কথা বলবি না। দু হাজার চব্বিশ পর্যন্ত আমার অনেক মাহফিল ছিল। দুই হাজার পঁচিশে আরো মাহফিল বেড়ে গেল। দুই হাজার ছাব্বিশে আসার পরে আমি মাহফিল নিতে পারছি না, মাহফিলের চাপে ফোন বন্ধ রাখছি, আল্লাহর কসম। এই যে মোস্তাক আছে, গোলাম মাওলা ভাই আছে, এমন রাত নাই তিনটা করে মাহফিল করলে ফুটাবে। এটা আপনাদেরই সুনাম, এটা আপনাদেরই গৌরব যে একটা ছেলে একসময় অন্য লাইনে ছিল, আজকে তাকে আল্লাহ নিয়ে এসছে এই কোরআনের মাহফিলে। আমরা সবাই তার জন্য দোয়া করি। আমাকে বারবার বলা হচ্ছে রাজনীতি ওয়াজ, রাজনীতির স্টেজ আছে আমার, এগুলো মাহফিলের রাজনীতির বক্তব্য চলে না। রাজনীতি করার জন্য পৃথক পৃথক স্টেজ আমার জন্য আল্লাহ পাক দান করছেন, চৌষট্টি জেলায় দান করেছেন আলহামদুলিল্লাহ। আমি গত ছাব্বিশ তারিখে বাংলাদেশের বর্তমান ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমানের বাসায় মাহফিল করেছি। আপনারা ফেসবুক ইউটিউবে দেখেছেন, হাজার হাজার মানুষ। প্রধান বক্তা হিসেবে বাংলাদেশের তিরিশ হাজার টাকা নিয়ে এসেছি, সেখানে রাজনীতি ওয়াজ করেছি। রাজনীতির জায়গা ভিন্ন। যাই হোক, অল্প কিছু কথা বলবো আমলের নিয়তে। আল্লাহ আমাকে আগে আমল করার তৌফিক দান করুন। আমি আয়াত নিয়েছিলাম, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমি এই আয়াত থেকে সামান্য কিছু হালকা দু চারটি কথা বলে আমি ইতির ঘরে যাব। আবারও আপনাদের জন্য দোয়া করি, আমি আপনাদের কাছেও দোয়া চাই। আমার হুজুর দেওয়ান গোলাম মাওলা বেঁচে আছেন, নাম ধরা একটা বেদবি হয়, বড় ভাই অনেক হেল্প করেছেন আমাকে, তার জন্য দোয়া করি, আমার মোস্তাকের জন্য দোয়া করি, সবার জন্য দোয়া। আর সর্বপ্রথম আপনাদের বলি, আমি কয়েকদিন মাহফিল ক্যান্সেল করেছি, কারণ আমার বাইশ তারিখে ফ্লাইট, আমি এক মাস মদিনায় থাকবো। মদিনায় তিনটা প্রোগ্রাম আছে, ওমরা করব, মদিনার নিদর্শনগুলো দেখব। আল্লাহকে বলেছি, আল্লাহ তুমি সুস্থ অবস্থায় মক্কা মদিনার সকল কিছু আমাকে দেখার এবং বোঝা এবং আমল করার তৌফিক দান করো। সঙ্গে কাকে নিব কাকে নিব, নিজের বাবা বেঁচে আছেন, বাবাকে নিয়ে যাচ্ছি, আপনারা আমার আব্বার জন্য দোয়া করবেন। আসেন, পবিত্র কোরআন আল্লাহ পাক কি বলেন? আল্লাহ পাক বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোন মুসলমান যদি মুসলমান দাবি করে, ইয়া আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমান, যদি কোনো বান্দা আল্লাহর গোলাম মুসলমান দাবি করে, প্রথম শর্ত হলো সাত বছর নেই, মৃত্যুর আগ পর্যন্ত যখন নাকি আজান হয়ে যাবে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ফজর আজান যখন আসবে, কোন আল্লাহর গোলাম আর ঘুম পাড়তে পারবে না, কোন বান্দা বান্দি নর নারী আর ঘুম পাড়তে পারবে না। আল্লাহর ভয়ে কেবলমাত্র নামাজ আদায় করবে, ফজরের নামাজ। কোন আল্লাহর গোলাম নর নারী পুরুষ মহিলা আল্লাহর ভয়ে রাসূলের প্রেমে যদি কোনো আল্লাহর গোলাম ফজরের নামাজে উঠে যায়, অজুর ফরজ হলো চারটা, অজুর চারটা ফরজ শেষ করে দুখুলুল মসজিদ নামাজ শেষ করে বান্দা কেবল যখন সুন্নত শেষ করবে, ফরজ নামাজে যে শুধু বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রাসূলকে জানায়া দিয়েছে, রাসূল তুমি বলে দিবে উম্মতি মুহাম্মাদের মধ্যে একটি গুনাহ ব্যতীত আমার ভয় রাসূল তোমার প্রেমের কারণে সেই বান্দা এবং বান্দার তামাম জীবনের গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
হে পৃথিবীর মানুষেরা, আমাকে শুধু নবী করে নয়, নবী করে নয়, এই জাহান মিনাল কাফ মিনাল কাফ, সূর্যোদয় থেকে অস্ত পর্যন্ত পৃথিবীতে যা কিছু আছে সব জায়গার হলো আমি রব। আর যে সমস্ত জায়গা পৃথিবীতে আছে এই সমস্ত জায়গার রহমত হলো আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সুবহানাল্লাহ।
যদি কোনো আল্লাহর গোলাম আমার আপনার নবীকে অনুসরণ করতে পারে, অন্তরের মধ্যে নবীর প্রেম ধারণ করতে পারে, যেমন নাকি বেলাল, রাসূলের একজন খুব কাছের সাহাবা হযরত বেলাল, রাসূলের চেহারা ছিল চাঁদের ন্যায় সুন্দর, অথচ বেলালের চেহারা ছিল কালো কুসকুসে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
বেলালের চুলগুলো উস্কো ফুসকো ছিল, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতবার বেলালের দিকে তাকাই, রাসূলকে বলে, বেলাল রে, তোমার এই তাকওয়া দেখে, তোমার পরহেজগারিতা দেখে, তোমার আমল দেখে, তোমাকে দেখে আমার এত মজা লাগে রে বেলাল। তুমি যেহেতু কালো মানুষ, আমার উপরে মন খারাপ করো না। তুমি কি জানো, আমি মাঝে মাঝে আমি দেখতে পাই তোমার দাড়ির ভিতরেই ফেরেশতারা তারা মোহাব্বতের গান গায়। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজের মনসানাতে নামাজ যারা পড়বে, আজান হলে মসজিদে যায়, নবীর প্রেমের ভিখারি যে, নামাজেরা নামাজ পড়ি। বলুন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রাসূল বলে, বেলাল রে, এই যে তুমি নামাজ পাঁচ ওয়াক্ত আমার পিছনে পড়ো, আমি যখন আসরের নামাজের শেষে মোনাজাত করি, যখন মুসল্লির দিকে আমি ঘুরে যাই, ওরে বেলাল, তোমার এই কালো চেহারার মধ্যে আমি আসমানের চাঁদের চেয়েও সুন্দর নুরত্ব পাই। বলুন আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
বেলালকে বলা হলো, বেলাল, তোমার চেহারার মধ্যে আমি নূর নূর একটা ভাব পাই। ইয়া রাসূলুল্লাহ হুজুর, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি মৃত্যু অবস্থায় পর্যন্ত যেন, মৃত্যুর আগ পর্যন্ত জানি আমি আপনার অনুসরণ অনুকরণ করতে পারি। বেলালের বুকে হাত দিয়ে দিলেন, আহারে কপালে হাত দিয়ে দিলেন। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ হুজুর, আপনার কাছে আমার একটা চাওয়া। ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, কি চাওয়া? বলে, আপনি বলতে কি পারবেন আপনার আয়ুটা কতদিন পর্যন্ত আছে, কতদিন পর্যন্ত আমি আপনার পিছনে নামাজ পড়তে পারবো? বলে, বেলাল, তুমি আমাকে আর একটা প্রশ্ন করো, তোমার মনের মধ্যে এসেছে। ইয়া রাসূলুল্লাহ হুজুর, কি প্রশ্ন আপনাকে কে জানায় দিল? বলে, আমি গায়েবের মালিক নয়, আল্লাহ আমাকে জানায় দিয়েছে তুমি বেলাল প্রশ্ন করবে, আমি বেলাল আমার হায়াত কতটুক। বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার হায়াত কতদিন, অথবা আমি বেলাল আমার হায়াত কতদিন? আপনি কি একটু আল্লাহকে বলবেন? আল্লাহ কি আপনার মারফতে আমাকে জানায় দিবে? আল্লাহ পাক আমাদের হায়াত কতদিন যদি আমাকে জানায় দিত, আমি বেলাল, আমি আরো বেশি বেশি আমল করতাম, জানি না কখন মালাকুল মউত এসে আমার প্রাণটা নিয়ে যাবে অথবা আপনার প্রাণটা নিয়ে যাবে। আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওরে বেলাল, এটা তো উরফন মারুফত, এটা তো বলবে না, এটা গোপন থাকবে, এটা গোপন তথ্য। মৃত্যু কখনো ওপেন হয় না। মালাকুল মউত নির্ধারিত সময়ে এসে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীব জানোয়ারের প্রাণ নিয়ে চলে যাবে। আমার বন্ধুগণ, মূল কথাটা হলো নামাজ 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 নামাজ, রোজা রোজা, জিকির আপনাকে করতে হবে। সময় বড় কম দেখাচ্ছে, কথা বেশি বলবো না। আমার মায়েরা, আমার বাবারা, মূল কথা হলো পর্দা আপনাকে করতে হবে, নামাজ আপনাকে পড়তে হবে। আজকে পলাশী মসজিদ, মসজিদে আছে অন্য নাই, পলাশী মানুষ আছে, মানুষ বৃদ্ধির নামাজের মানুষ নাই। কথা বলেন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোন আল্লাহর গোলাম যদি নামাজ আল্লাহর জন্য, রোজা আল্লাহর জন্য, জিকির আল্লাহর জন্য, তাসবিহ আল্লাহর জন্য, সব কিছু আল্লাহর জন্য করবে, রাসূলকে পাওয়ার জন্য, রাসূলকে অনুসরণ করবে, আল্লাহকে পাওয়া যাবে। আর আল্লাহকে পাওয়া যাবে রাসূলের মাধ্যমে, আর চিন্তা থাকবে না। ওই ব্যক্তি আল্লাহর হলে হয়ে কবর যাবে। বলুন না সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। টাইম কতক্ষণ? বার কয় মিনিট আছে? এই সময় কত? হ্যাঁ, আর তাহলে পাঁচ মিনিট। আমার ভাইয়েরা, না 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 না, আমি আর পাঁচ মিনিট কথা বলবো। আর একটা কথা আপনাদের বলি, আমাকে মাফ করবেন, আর কখনো আমাকে দাওয়াত করবেন না। আমি পলাশী শোভা দিয়ে যদি থাকি, বাসায় আমার যদি কোথাও দাওয়াত না হয়, আমি এসে বেড়ে যাব, আমাকে আপনারা দাওয়াত করবেন না। আমি মাপ চাচ্ছি। আমার মতো অযোগ্য একটা ছেলেকে নিয়ে এসে কেন আপনাদের দামি চেয়ারে বসাবেন বলেন? অনেক বড় বড় আলিম ওলামা আছে এলাকায়, তারা ওয়াজ মাহফিল করবে। আমি নগণ্য, আপনাদের জুতা স্যান্ডেলের যোগ্যতা আমার নেই, আপনারা এই ভুলটা করবেন না। আল্লাহর কসম করে বলি, আপনারা অনেক আলেম ওলামা আছে, নিয়ে আসবেন। যে কথা বলছিলাম, রাসূলের প্রেম ভিতরে নিয়ে আসতে হবে। কারণ কখন যে মালাকুল মউত ধরবে, আয়না মা তাকুনু ইদরিকুমুল মউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, এর কোনো গ্যারান্টি? এই যে বিনাহালি একটা ছেলে, আল মামুন নাম, শাওইল, সুতার দোকানদারি করে, মামুন ভাইয়ের গায়ে ক্যান্সার হয়ে গেছিল, ঠিক কিনা? কিন্তু ভারতের ডাক্তাররা বলছে শুধু কেমোথেরাপি না, আপনি নামাজ পড়বেন, জিকির করবেন, আল্লাহ ক্যান্সারকেও ভালো করতে পারে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মামুন সুস্থ, শাওইলের মামুন সুস্থ, আলহামদুলিল্লাহ। আমি তার জন্য দোয়া করি, আপনারাও দোয়া করবেন। তাহলে ক্যান্সার ভালো হয় জিকিরে, নামাজে, রোজায়। আপনি একটু ভয় করেন মৃত্যু যন্ত্রণা, মৃত্যুর কথা, কবরের কথা, কবরে আপনার কি হবে, আমার কি হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওরে বেলাল, তুমি কি জানো আমিও তো একদিন যাব, কিন্তু আহারে ভাগ্যের শেষ ইতিহাস, সবাইকে মৃত্যু বহন করতে হবে। আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। তবে খবরদার, কোন মানুষ কিন্তু মারা যায় না, নবী দূরের কথা, একটু খেয়াল রাখবেন। আল্লাহ পাক রাসূলকে এত একটা পাওয়ার দিয়েছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই ধরাধাম থেকে বিদায় হয়ে গেলেন, গভীর মনোযোগ বাবারা, অল্প পাঁচটি মিনিট কথা বলবো। আল্লাহর গোলামেরা দেখেন, এই পাঁচ মিনিটের মধ্যে আপনার চোখের পানি পড়লে আমার মায়েরা, ও আমার পলাশির মায়েরা, দত্তপাড়ার মায়েরা, এমন মা নাই আমাকে চিনে না, এমন ছেলে নাই বুড়ো নাই আমাকে না চিনা, সবাই আমাকে চিনে, সবার ভালোবাসা আমার কারণ, সবার ভালোবাসার পাত্র হয়ে পর্যন্ত এসেছি, আপনারা দোয়া করবেন। রাসূল দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, স্টেশন চেঞ্জ করলেন, একদিন যায়, দুই দিন যায়, তিন দিন পর্যন্ত বেলাল খাবার খায় না, বেলাল ঘুমায় না, প্রত্যেকটা মুহূর্তে বেলাল কান্দার উপরে আছে। রাসূল নাই, রাসূল নাই, নবী নাই, আমি কাকে দেখে দেখে আযান দিব, কাকে দেখে দেখে আমি আযান দিব? আবু বকর ডাক দিয়ে বলে, ওরে বেলাল, এত কাঁদো, এত কেন, এত কাঁদো কেন রে বেলাল, এত কাঁদো কেন? আবু বকর, তুমি কি নবীকে ভালোবাসো? বলে, কত আর কাঁদবো রে, কত আর কাঁদবো, নবীকে বিদায় দিতে হবে। বেলাল একবার পাথরের সঙ্গে মাথা লাগায়, মাথা ফাটায়, কপাল ফাটায়, হাত ফাটায় পাথরের সঙ্গে। কালো বেলাল রক্তরঞ্জিত হয়ে গেছে। আবু বকর দৌড়ে আসে আবু বকরের কাছে, আবু বকর, রাসূলের মুখটা একটু উদান করে দাও, আমি রাসূলকে একটু দুনয়নে দেখব। রাসূল এই সে জায়গায় শুয়ে আছেন যে জায়গায় রাসূলের কবর হয়েছে, রাসূলের সেই জায়গায় বেলাল দৌড়ে আসে, মুখের কাপড়টা আলগা করে দিয়া বেলাল হাত দিয়ে রাসূলের গালে মুখে চুমা খায়। আজ থেকে নবীর পাশে নামাজ পড়া থেকে মাহরুম হয়ে গেলাম আমি বেলাল। রাসূলকে ঝুরা ঝুরা মাটি দিয়ে বিদায় করে দিয়ে একদিন পরে বেলাল বলে, আবু বকর রে, আমাকে তুমি বিদায় দিয়ে দাও আবু বকর, মক্কা মদিনায় থাকবো না, তুমি আমাকে বিদায় দিয়ে দাও। আবু বকর বলে, বেলাল তোমার কি হয়েছে? মক্কা মদিনার মানুষ কি তোমাকে আঘাত করা শুরু করেছে? বলে, যে সময় আঘাত করেছিল পাথর দিয়ে আমাকে পিটিয়েছে, ঘোড়ার চাবুক দিয়ে পিটিয়েছে, বাবলা গাছের কাটা, খেজুর গাছের কাটা আমার শরীর অঙ্কন করেছে, আমার জিহ্বার মধ্যে কালেমা পড়েছে, আবু জেহেল উমাইয়া খেজুর গাছের কাটা অঙ্কন করে দিয়েছে।
আমার চোখ থেকে এক ফোঁটা পানি পড়ে না, আমি রাসূলের প্রেমে ছিলাম। আমার এত কষ্ট জেনারে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তখন আমি তাকাতাম, আমার দুঃখ আমার বেদনা সব নিবারণ হয়ে যেত। কিন্তু আজকে নবী নাই, নবী নাই। আবু বকর, আমি বেলাল থাকতে চাই না, যে মদিনার মসজিদের চাবি তুমি নিয়ে নাও। একটা কাপড় মাত্র চাদর বেলালের সামান্য অংশ চিরে পাগড়ি বানাতো। বেলাল আবু বকরের কাছ থেকে বিদায় নিয়ে দৌড়ায় দৌড়া দৌড়া সিরিয়ার দামিশক শহরে বেলাল চলে গেলেন। একদিন যায়, দুই দিন যায়, সাতাশ দিনের বেলায় তাহাজ্জুদের নামাজ শেষ করে বেলাল খাড়া অবস্থা আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ এ পর্যন্ত রাসূলকে দেখে দেখে আলো আমল করতাম, যখন বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি বেলাল আমার কলজা ঠান্ডা হয়ে যেত। আজকে নবী নাই, নবী নাই, নবী নাই, নবী কোথায় ঘুমে আছে, আমি বেলাল কোথায়? একটা সেকেন্ডের জন্য রাসূলের কাছ থেকে আমি পারতে পার হতাম না। বেলাল বেলাল বলে সারাদিন ডাকতো, আমার ক্ষুধা লাগতো না। আজকে নবী নাই, আল্লাহ দয়া করে মায়া করে আমার যদি কোনো আমল পছন্দ হয় দয়া করে আজকে রাত্রে আমাকে স্বপ্নে দেখায় দাও দয়ার নবীর চেহারা, তোরা দেখিলি ছবি পাগল হবি, কাঁদবি বসে নিরালায়। মক্কায় আমার দিনের নবী দিনের পর ঘুমায়, তোরা দেখিলে ছবি পাগল হবি, কাঁদবি বসে নিরালায়। যেথায় আমার দিনের নবী দিনের পর ঘুমায়। অন্তর থেকে বলুন না মারহাবা, লিল্লাহে তাকবীর। তাহাজ্জুদের নামাজ শেষ করে নবীর সেই কালো বেলাল কেবল একটু জিকিরে গেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। রাসূলকে ওসিলা বলে তালাশ করছে, জিকির করছে, জিকির করছে, একটু নিদ্রায় গিয়েছে, তন্দ্রায় গিয়েছে। আমার আপনার নবী ডাক দে বলে, বেলাল রে, আয় রে বেলাল, আয় বেলাল, আয় বেলাল আয়, কতদিন তোর কণ্ঠে আজান শুনি না, বলুন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সিরিয়ার দামিস্ক শহর থেকে বেলাল দিনও দৌড়ায়, রাতেও দৌড়ায়, দিনও দৌড়ায়, দৌড়ায়া দৌড়ায়া দৌড়ায় বেলাল নবীর রওজাতে এসে নবীর জালি মোবারক ধরে কাঁদে, নবীর জালি মোবারক ধরে কাঁদে, নবীর রওজাতে কাঁদে। নতুন মুয়াজ্জিম এসে ডাক দে বলে, বেলাল কখন এসছো রে বেলাল, তুমি কখন এসছো, কখন এসছো রে বেলাল? ডাক দে বলে, ভাই আমি গভীর রাত্রিতে চলে আসছি। ডাক দে বলে, মদিনার মানুষ, মক্কার মানুষ, নবীর বেলাল এসছে রে, নবীর বেলাল, নবীর বেলাল। আবু বকর ডাক দে বলে, বেলাল রে, কতদিন তোমার কণ্ঠে আজান শোনে না রে বেলাল, মেহেরবানি করে তুমি একটু আজান দাও, তোমার কণ্ঠে আজান শুনতে চাই। বেলাল কাঁদে, আজান দিতে পারে না, বেলাল কাঁদে, আজান দিতে পারে না। আবু বকর রে, আমি আজান দিব, রাসূল কি আমার সঙ্গে আসবে? আমি যখন বলবো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সকলে বলুন না সাল্লাল্লাহু সাল্লাম, রাসূল কি এসে আমার সঙ্গে মোনাকাত করবে? আবু বকর ডাক দে বলে, বেলাল আর নবী আসবে না রে, নবী আসবে না, তবে নবীকে অনুসরণ করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
আল্লাহু আকবার।
বেলাল বলে, জীবন দশে অনুসরণ করা শুধু নয়, আমার গোস্ত মাংস রক্ত সব নবীর জন্য বিলীন করে দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা
মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা।
শাফিয়ানা মুহাম্মদ।
আমার ভাইরা, আপনাদের কাছে একটা জিনিস অনুরোধ, আজকের এই মাহফিল কাল কিয়ামত পর্যন্ত থাকবে, এই মসজিদটা কাল কিয়ামত পর্যন্ত থাকবে। দেখেন, আপনি যদি নামাজ না পড়েন, আপনি রোজা না রাখেন, জিকির আজকার না করেন, এই যে সামনে মাহে রমজান আছে না নাই, কয়েকদিন পরে মাহে রমজান, রোজা রাখতে হবে আপনাদের। আজকে মুসলমানের সংখ্যা বৃদ্ধি হয়েছে, লিল্লাহে তাকবীর। আল্লাহ রব্বুল আলামিন মাননীয় চেয়ারম্যান মহোদয়, নাম ধরা তো শোভনীয় নয়, আমার গোলাম মোস্তফা চাচাকে আজকে মাহফিলে আল্লাহ নিয়ে এসেছেন, বলুন আলহামদুলিল্লাহ, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
চাচা উপরে আসেন।
শেষ করে দেয় নাকি? এ পর্যন্ত যা কিছু বলেছি আল্লাহ আমাকে সে সকলকে আমল করার তৌফিক দান করুন। দু ঘন্টা কথা বলার প্রয়োজন, কিন্তু আসলে অনেক আলেম ওলামা আছে, অতিথিবৃন্দরা আছে। আমি আপনাদের কাছে একটা অনুরোধ, সেটা হলো কি যে মসজিদটা আছে, এত সুন্দর মসজিদ, উন্নতি হয় নাই। প্রত্যেকটা জায়গায় মসজিদ বৃদ্ধি, আপনার মাদ্রাসা বৃদ্ধি, মানুষ বৃদ্ধি, হসপিটাল বৃদ্ধি, লেখাপড়া বৃদ্ধি, সব কিছু বৃদ্ধি, কিন্তু ইমানদার নামাজিওয়ালা বৃদ্ধি কম। কথা বলেন।
ঠিক ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদ দেখেন, এই যারা মাহফিলের মাহফিলের দায়িত্বে যারা আছে, মন খারাপ করবেন না, যারা মাহফিলের দায়িত্বে আছে, এই এতগুলা ব্যক্তি যদি নামাজ পড়ে ফজরে কিন্তু মসজিদে জায়গা হবে, অথচ কিন্তু নামাজে নাই। তাহলে একটা বছর পর আপনি মাহফিল দিয়েছেন, বলেন কি হবে এই মাহফিল দিয়ে? যদি আপনি নামাজি না হতে পারেন, আপনাকে নামাজি হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি মানুষকে রাসূলের সঠিক তরিকার উপর আমল করার তৌফিক দান করুন।
আমিন।
চাচা একটা মিনিট শেষ করুন, চাচা একটা মিনিট, না আমি শেষ করবো। কত বাজে মোস্তাকিম? কত? এলা ফিরি বক্তৃতা করেছি, এলা টাকা নিচ্ছি না, সময় দেখে কত গেল, কত হয়? সাড়ে আটটা। হ্যাঁ, তিরিশ হাজার টাকা আনলে ঠিকই ওয়াজ করতাম। এ পর্যন্ত শেষ কথা হলো দুটা কথা, নিজে নামাজ পড়বো, সত্যের উপরে চলবো, আনাকিমুদ্দিন জিনিসটা বুঝবো। আর যারা বিবি বাচ্চা আমাদের বাড়ির মধ্যে আছে, ঢাকা বার করে দিব না ঢাকা ছাড়াই বার করে দিব? খোলা কথা।
ঢাকায় ঢাকায় বার করে দেন।
তাহলে আপনার বিবি আপনার বাচ্চা কাচ্চাকে একজন দেখবে ওপেন ভাবে, আপনি জিকির করবেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহ, জিকির কাজে আসবে না। আমার তগিয়ত হলো যেহেতু বাড়ির মাহফিল, নিজে পর্দার বিধান করব, বাড়ির সবাইকে পর্দার দাওয়াত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এ পর্যন্ত যে কথাগুলো বলেছি আমাকে সে সকলকে আমল করার তৌফিক দান করুন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
না না, ফিরে ওয়াজ করা কি লাভ? টাকা তিরিশ হাজার দিন, আল্লাহ বলেছেন টাকা দিয়ে ওয়াজ শিখ, ওয়াজ কর। আল্লাহ বলেছেন টাকা ছাড়া ওয়াজ করিস না। কি একটা আশ্চর্য, চেয়ারম্যান সাহেব আসছে কথা বলবে না? হ্যাঁ, তাহলে আবার কি বলবো বলেন তো, শেষ করে দিলাম তো। হ্যাঁ, আমি অনুরোধ করছি যিনি আজকে মাহফিল পরিচালনা করছেন, কন্টিনিউভাবে অনেক মেহমান বিন্দুরা আসবে, আপনি আসেন। এ পর্যায়ে আমি বলছি আমাদের সম্মানিত চেয়ারম্যান, নসরতপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, তিনি এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবেন। যারা বাইরে আছেন ভাই, বাইরে থাকবেন না, ভিতরে আসেন। আচ্ছা, এটা খোলা তো মুশকিল। আচ্ছা, আপনি এখানে আসেন। এই আপনি তো এখানে বসে থেকে বলেন, ও বসে থেকে বলে দাও, তোমরা কি খেয়াল করবে না, এটা চেয়ারম্যান সাহেব আসছে।
লাগবে না? না না, ভালো হবে না। চাচা এখানে বসেন। না,
এখানে এখানে ওরে বাবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আজকে পলাশী জামে মসজিদ প্রাঙ্গণে পলাশী গ্রামবাসী কর্তৃক আয়োজিত আজকের এই বিআরটি ছেলে সব দোয়ার মাহফিলে।